আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট যুদ্ধের সংবাদ। প্রথমেই থাকছে কাতারের পাশে দাঁড়িয়ে সৌদি যুবরাজের যুদ্ধ ঘোষণা। এরপর থাকছে ইসরায়েলের ধ্বংসের বার্তা নিয়ে হাজির হলেন খামেনি। আরও জানিয়ে দিব প্রথমবারের মতো রাশিয়ার বিরুদ্ধে ন্যাটোর পাল্টা হামলা। এবং সর্বশেষ থাকছে ইসরায়েল হামলার জবাবে কাতার সফরে মধ্যপ্রাচ্যের নেতারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
কাতারের পাশে দাঁড়িয়ে সৌদি যুবরাজের নতুন বার্তা। কোনোরকম পূর্ব ঘোষণা ছাড়াই দোহায় হামলা চালায় তেল আবিব। ঠান্ডা মাথায় চালানো এই হামলায় যেন কেঁপে উঠেছে কাতারসহ পুরো আরব বিশ্ব। শান্তির দেশে তীব্র বেগে ছড়িয়ে পড়েছে অস্থিরতা। মঙ্গলবারের রাত কেবল কাতারের ইতিহাসেই নয়, সমগ্র আরব বিশ্বের হৃদয় কেটেছে গভীর ক্ষতক। ইসরায়েলি বাহিনীর লক্ষ্য ছিল কাতারে অবস্থানরত ফিলিস্তিন প্রতিরোধ যোদ্ধাদের রাজনৈতিক আলোচকদের হত্যা করা। দোহায় বসেই তাদের নিঃশেষ করতে চেয়েছিল তেল আবিব। কিন্তু হামলার পরপরই এর বিরুদ্ধে পুরো আরব বিশ্ব যেন এক হয়ে গেল। অভ্যন্তরীণ বিরোধ ছাপিয়ে নতুন স্লোগান তুলল তারা, আমরা কাতারের পাশে আছি। সেই আওয়াজ এসেছে কাতারের একসময়ের বিরোধী পক্ষ রিয়াদ থেকেও। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান শুরা কাউন্সিলে দাঁড়িয়ে এবার দোহার পাশে দাঁড়ানোর কথা জানিয়েছেন। তিনি বলেন, রিয়াদ কাতারের পাশে দোহাত প্রসারিত করে থাকবে, নিজেদের সব শক্তি সক্ষমতা কাজে লাগানো হবে। বিবাদ ভুলে তার কণ্ঠে প্রতিধ্বনিত হল আরব ঐক্যের পুরনো সুর। একই সুর মিশর ও সংযুক্ত আরব আমিরাতেরও। সৌদি প্রিন্স গাজার পক্ষে অবস্থান নিয়ে বলেন, গাজার ভূমি একমাত্র ফিলিস্তিনের অধিকার, কোনো আগ্রাসন বা হুমকি তাদেরকে সেই অধিকার থেকে বঞ্চিত করতে পারবে না। দু হাজার দুই সালে সৌদি আরবের প্রস্তাব করা আরব শান্তি উদ্যোগের কথা তুলে ধরে তিনি জানান, আমাদের প্রস্তাবিত পথই ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার একমাত্র কার্যকর উপায়। নিউ ইয়র্কে সম্প্রতি অনুষ্ঠিত শান্তি সম্মেলন এবং বহু দেশে ফিলিস্তিনির স্বীকৃতি সবই এই উদ্যোগকে নতুন করে শক্তি জুগিয়েছে।
ইসরায়েলের ধ্বংসের বার্তা নিয়ে হাজির হলেন খামেনি। ইসরায়েলের ধ্বংসের বার্তা নিয়ে হাজির হলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তার মুখের কথাই যেন ইহুদিবাদীদের জন্য এক একটি মিসাইলের আঘাত। যুক্তরাষ্ট্রের অসংখ্য হুমকি সহ্য করেছেন খামেনি, কিন্তু তবুও পশ্চিমাদের সামনে মাথা নত করেননি তিনি। ইসরায়েলকে মোকাবেলার ঘোষণা দিয়ে মুসলিম বিশ্বের জন্য চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। ইরানিদের মধ্যে চাপা উত্তেজনা, তেহরানে বিরাজ করছে থমথমে পরিস্থিতি। ইরানের সরকারি ভবনের ভিতরে সবার দৃষ্টি এক ব্যক্তির দিকে। সেখানে বসে আছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি। ইসরায়েল প্রসঙ্গে দিচ্ছেন গুরুত্বপূর্ণ বার্তা। তার কথা মনোযোগ দিয়ে শুনছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও দেশটির অন্যান্য মন্ত্রীরা। খামেনির কণ্ঠে ছিল দৃঢ়তা, সেই সাথে এক অদ্ভুত আবেগ। গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের নৃশংসতায় যখন নিশ্চুপ বিশ্ব, তখন ইহুদিবাদীদের বিরুদ্ধে বজ্রকণ্ঠে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা মানবতার প্রশ্নে যেন একাই লড়তে প্রস্তুত তিনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা এবার স্পষ্ট ভাষায় ঘোষণা দিলেন, মুসলিম দেশগুলোকে ইহুদিবাদী সরকারের সাথে সব ধরনের বাণিজ্যিক ও রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। এর মাধ্যমেই কেবল ইসরায়েলকে কঠিন শাস্তি দেওয়া সম্ভব। এটাই হল অপরাধী শাসন ব্যবস্থাকে বিচ্ছিন্ন করার একমাত্র পথ। এক প্রতিবেদনে এমন তথ্যই জানিয়েছে মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সি। সভায় উপস্থিত ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নেতার কথা মনোযোগ দিয়েই শুনছিলেন। তার উদ্দেশ্যে খামেনি বললেন, ইরানের পররাষ্ট্রনীতির প্রধান লক্ষ্য হতে হবে অন্য দেশগুলোকে বোঝানো যেন তারা ইসরায়েলের সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন করে। কেবল বৈশ্বিক মঞ্চের কূটনীতিতেই সীমাবদ্ধ থাকতে চায় না ইরান। দেশের ভেতরকার বিভিন্ন চ্যালেঞ্জগুলোকেও সামনে আনলেন খামেনি। তিনি বললেন, ইরানের জাতীয় শক্তি শুধুমাত্র অস্ত্র কিংবা সামরিক বাহিনীর মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং আমাদের জনগণই দেশের মূল শক্তি ও অনুপ্রেরণার অংশ। খামেনি সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের জন্য সতর্কবার্তা দিলেন। তিনি বললেন, আমরা এমন এক পরিস্থিতির মুখোমুখি যেটিকে সরাসরি যুদ্ধও বলা যাবে না, আবার পুরোপুরি শান্তিও বিবেচনা করা যাবে না। এই স্থবিরতা যেন জাতির মনোবলকে ভেঙে না দেয়। আমাদের কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবার নতুন মাত্রা পেয়েছে। প্রথমবারের মতো সরাসরি রাশিয়ান বাহিনীর বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিল ন্যাটো। পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘনকে কেন্দ্র করে জড়িয়ে পড়েছে মিত্রবাহিনী। বিশ্লেষকরা বলছে, ইউরোপে ছড়িয়ে পড়তে পারে এই যুদ্ধের আগুন। বুধবার ভোরে এক ডজনেরও বেশি রাশিয়ান ড্রোন পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করে। ইউক্রেনে বিমান হামলা চালানোর সময় এসব ড্রোন সীমান্ত অতিক্রম করলে তাৎক্ষণিকভাবে তৎপর হয় পোল্যান্ড সেনাবাহিনী। আকাশ প্রতিরক্ষা নিশ্চিত করতে মাঠে নামানো হয় ন্যাটোর যুদ্ধ বিমান। যৌথ অভিযানে ভূপতিত হয় রাশিয়ার একাধিক ড্রোন। এ ঘটনায় প্রথমবারের মতো সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ছে ন্যাটো জোট। পোল্যান্ডের সশস্ত্র বাহিনী জানায়, রাডার সিস্টেম ও স্থল প্রতিরক্ষা ইউনিট সর্বোচ্চ সতর্ক অবস্থায় কাজ করছে। ভোরের এই অভিযানে ধ্বংস হওয়া ড্রোনের ধ্বংসাবশেষ উদ্ধারেও চলছে ব্যাপক তৎপরতা। যদিও হতাহতের কোনো খবর এখনও পাওয়া যায়নি। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক নিশ্চিত করেছেন, একাধিকবার আকাশসীমা লঙ্ঘনের সঙ্গে সম্পর্কিত এই অভিযান এখনও অব্যাহত। ইউক্রেন বলছে, রাশিয়া ইচ্ছাকৃতভাবেই পশ্চিমা শক্তিকে পরীক্ষা করে দেখছে। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনাই প্রমাণ করছে যুদ্ধ রাশিয়া ইউক্রেন সীমান্তে আর আটকে নেই। আকাশসীমার এই লঙ্ঘন ইউরোপ জুড়ে নতুন অস্থিরতার আভাস দিচ্ছে। আশঙ্কা করা হচ্ছে, রাশিয়া ইউক্রেন সংঘাত যদি ন্যাটোকে সরাসরি যুদ্ধের মাঠে নিয়ে আসে, তবে বিশ্ব আবারও উত্তপ্ত হয়ে উঠবে ভয়ঙ্কর যুদ্ধ।
ইসরায়েলের হামলার জবাবে কাতার সফরে মধ্যপ্রাচ্যের নেতারা। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি বিমান হামলার পর বিশ্বব্যাপী নিন্দার ঝড় উঠেছে। এই ঘটনায় বিভিন্ন দেশ থেকে অভূতপূর্ব সমর্থন পাচ্ছে কাতার। আনুষ্ঠানিক বক্তব্য বিবৃতির পাশাপাশি কাতারকে সমর্থন ও সহানুভূতি জানাতে দোহা সফরেও যাচ্ছেন বিশ্ব নেতারা। উদ্ভূত পরিস্থিতিতে জর্ডানের ক্রাউন প্রিন্স হোসেন বিন আবদুল্লাহ এবং সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান কাতার সফর করবেন বলে জানা গেছে। এছাড়া এরই মধ্যে দোহা পৌঁছেছেন ইউনাইটেড আরব আমিরাতসের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. বিমানবন্দরে শেখ মোহাম্মদকে স্বাগত জানান কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। এদিকে দোহায় ইসরায়েলি হামলার কঠোর নিন্দা জানিয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। বুধবার পার্লামেন্টে দেয়া বক্তব্যে কাতারের আমিরের সাথে ফোনালাপের কথা জানিয়ে তিনি বলেন, ইসরায়েলি হামলা কাতারের সার্বভৌমত্বের লঙ্ঘন। তবে এই হামলা সত্ত্বেও আমির ইসরায়েল ও প্যালেস্টাইনে দুই রাষ্ট্র সমাধানের বিষয়ে কাজ অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেছেন বলেও জানান স্টারমার। কেয়ার স্টারমার অভিযোগ করেন, মিত্রদের সাথে তাল মিলিয়ে তার দেশ শান্তি স্থাপনে যে চেষ্টা চালাচ্ছে, ইসরায়েল এমন কিছু না করে বারবার শান্তি স্থাপনে বাধা সৃষ্টি করছে। এদিকে কাতারে ইসরায়েলি হামলার প্রতিবাদে ইয়েমেনে ব্যাপক বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাজধানী সানায় হাজার হাজার মানুষ দোহায় এই হামলার প্রতিবাদে রাজপথে নেমে আসে। তাদের অভিযোগ, এটি আন্তর্জাতিক আইনের প্রতি সুস্পষ্ট উপহাস এবং সমগ্র আরব ও মুসলিমদের জন্য অপমানস্বরূপ।